পোরশায় বিএনপির পথসভা ও র‍্যালি অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর পোরশা উপজেলার সারাইগাছি মোড়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে পথসভা ও র্যালির আয়োজন করা হয়। নিয়ামতপুর পোরশা সাপাহার এলাকার সর্বস্তরের নেতাকর্মীদের অংশগ্রহণে আয়োজিত এ পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনতার এমপি ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ৩১ দফা বাস্তবায়নই এখন সময়ের দাবি। পথসভা শেষে এক বর্ণাঢ্য র্যালি সারাইগাছি মোড় প্রদক্ষিণ করে শেষ হয়।
শুভেচ্ছা স্বাগতম পোরশাবাসীর পক্ষ থেকে, পোরশাবাসীর পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, মুস্তাফিজুর ভাইয়ের আগমন। নেতা আছে, নেতা আছে, একুশে নেতা, আরো জোরে হচ্ছে না তো।